আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 1xVibe গেমটি খেলবো, কারণ বছর শেষ আর শেষ গেম প্লে তো করতে হইব। ওকে, চলো আমরা 1xVibe গেমটা খেলি। আর মনে রাখো ভাই, এই 1xVibe গেমটা কিন্তু দুর্দান্ত একটা সময় ছিল, এখন দেখো ওল্ড হয়ে গেছে আর আগের মতো উইনও দিচ্ছে না। আগে যেমন দাম দুম করে উইন দেওয়া দিত, এখন কিন্তু উইন দেয় না। তো সবাইকে একটা সারাই ফাইলা দিছে যে দেখো আমাদের গেম খেলো আর উইন করো। আর এটা 1xের নিজস্ব গেম। তো দেখা যাক কি আছে বছর শেষের খেলা। আর এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। আর দাও আমাদের 7x দিল, মানে 7200। তো 7000 নিয়ে নিছে আর দেয়া দিছে আমাদের। এখন দেখা যাক কী হয়। তো মোটামুটি একটা বছর শেষে যদি ধামাকা দিয়ে দেয় আমাদের, মানে জ্যাকপট যদি দিয়ে দেয়, তাইলে গেমটারে আগামী বছরও মনে থাকবো, নয়তো ভাই গেম প্লে তো গেম প্লে। ওকে, দেখা যাক কি হয়। অ্যান্ড গাইস, এই পর্বে মনে হয় আসবে কিছু, না ভাই তেমন কিছুই না। তো দেখো অবস্থা। অ্যান্ড ভাই ফাইনালি একটা দিয়া দে ভাই জ্যাকপট উইনিং। তো দে দে দে। অ্যান্ড গাইস 13,000, তো টোটাল 17,300 উইন দিছে। এটা আমাদের জন্য বিগ একটা উইন, 17,300। অ্যান্ড বাই 17x win হইলাম। ওকে, এখন জাস্ট গেম প্লে করা যাক। তো মোটামুটি এখন পর্যন্ত সবই ঠিকঠাক আছে। আর হ্যাঁ, গেমের বুঝোই তো অবস্থা, মোটামুটি একটা দিয়া 10টা হারায়। তো ভাই ফাইনালি একটা যদি বিগ আরেকটা পাইতাম ভালোই হইতো। 17xের মতো যদি আরও 2-3টা পাইতাম তো কথাই ছিল না। অ্যান্ড ভাই দেওয়া আমার অবস্থা, আর একটা দিয়া দে না ভাই প্লিজ, একটা দিয়া দে। তো ভাই দেখো কত ফাস্ট দিছে। অ্যান্ড আর কি দিবে? তো না আর কিছু দিবে না। আচ্ছা আমরা লাস্ট একটা বিগ উইনিংয়ের জন্য অপেক্ষা করি। তো ভাই দে না ইয়ার। তো দেখো এখন আবার কোপ দিচ্ছে আমাদের। আচ্ছা কিচ্ছু বলার নেই আমার। অ্যান্ড ভাই দেশ না ইয়ার। তো ফাইনালি গাইস এখন কিন্তু দেখো 900 পাইছি। আমি ভাবছি বড় কিছু একটা দিবে, বাট না দেয়নি।
তো দেহ অবস্থা দূর, আমি ভাবছি কি না কি, বাট না। আচ্ছা লাস্ট টাইম দেখা যাক কি হয়। না রে ভাই, আর একটা খেয়াল দেখতে হইব, কারণ একটা ভালো দিয়া তো বছরটা শেষ করি নাকি। না ভাই, ভালো কিছু হইব না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।